বিটিএসরা বলে, ঠিকই তো আমাদের ছাড়া তোমাদের সময় ভালো কাটছে। আর্মিরা বলে, তোমাদের ছাড়া আমাদের সময় যেন এক অমাবস্যার রাত। জিমিন বলে, আমি তো একদিন অন্য কারো হয়ে যাব। ইয়ন বলে, থাকো না তুমি অন্যের কাছে, পেয়ে গেলে হয়তো কদর করতে পারবো না। নামজুন বলে, এই হাজার মাইল দূরত্বের মাঝে ছেড়ে দাও আমায় ছোঁয়ার ইচ্ছা। ইয়ন বলে, কখনো জানালায় বাড়িয়ে দিও তোমার হাত, আমি না হয় বৃষ্টি হয়ে খুঁজবো তোমায় ছোঁয়ার অজুহাত। সুগা বলে, আমাকে কি মিস করো? ইয়ন বলে, শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটি মুহূর্তে ভালোবাসি। ভি বলে, ছেড়ে দাও আমায় পাওয়ার ইচ্ছা। ইয়ন বলে, তবুও তুমি আবার জন্ম নিও, এই জন্মে তো আর পাওয়া হলো না, পরের জন্মে আবার চেষ্টা করব। জিন বলে, তুমি কল্পনা থেকে বেরিয়ে এসো আর বাস্তবতাকে মেনে নাও। ইয়ন বলে, হ্যাঁ, ছোট একটা জীবন তো কোনো না কোনোভাবে কেটে যাবে তোমার শূন্যতা নিয়ে। জেহব বলে, ভালোবাসা আসলেই সুন্দর। ইয়ন বলে, হ্যাঁ, যেমন আমি তোমায় কল্পনায় ভালোবাসি আর বাস্তবে তুমি অন্য কাউকে। নামজুন বলে, ভালোবাসার মানুষকে পেতে ভাগ্য লাগে। ইয়ন বলে, কোথায় পাবো সেই ভাগ্য, যেই ভাগ্যের জোরে তোমাকে আমার করে পাবো? জাংকুক বলে, আমাকে কেউ ভালোবাসে না। ইয়ন বলে, এই যে তোমাকে পেলাম না, অথচ সারা জীবন চাইতে থাকবো, এও কি ভালোবাসা নয়? জাংকুক বলে, দেখলে তো ঠিকই তুমি আমাকে তোমার করে পেলে না। ইয়ন বলে, আমি মেনে নিয়েছি তুমি আমার হৃদয়ে থাকবে, ভাগ্যে নয়।